Okay, go, go, go. Never mind, I read. Ha, go faster.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি Singapore থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে রান্না করে দেখাবো অক্টোপাস। এটাকে অনেকে অক্টোপাস বলে, তো যেটা অনেক বড় ওটাকে অক্টোপাস বলে, আর এটাকে বলে স্কুইড। আবার মালয় ভাষাতে এটার নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো সুন্দর করে এটাকে ক্লিন করে নেব। তো যেভাবে ক্লিন করে আমি ইউটিউব থেকেই দেখেছি, দেখে ওইভাবেই ক্লিন করব। উপরের যে লাল আবরণটা দেখতে পাচ্ছ এটাকে একদম ফেলে দেব। কিন্তু রেস্টুরেন্টে যারা রান্না করে তারা উপরের লাল আবরণটা ফেলে না, ওরা বলে এই লাল আবরণটা সহ রান্না করলে নাকি আরও অনেক বেশি মজা হয়। কিন্তু আমার মনে হচ্ছে লাল আবরণটা ফেলে দিই, ভিতরে সাদাটা আমার ভালো লাগছে। তো সুন্দর করে এটাকে ক্লিন করে তারপরে রান্না করব। প্রথম যেদিন রান্না করেছিলাম আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি রেসিপিটা নিয়েছিলাম। আমার হাজব্যান্ড ইউটিউব থেকেই একটা রান্নার রেসিপি দিল, এটা যেভাবে রান্না করে। তো আমার হাজব্যান্ড বলে দেখো ওরা মাছের মতো রান্না করে। তো ভিতরে এই যে প্লাস্টিকের মতো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই মাছের কাঁটা। তো ওদের কাঁটাগুলো এরকমই থাকে। তো আমার হাজব্যান্ড এই রেসিপিটা যখন ইউটিউব থেকে বের করে আমাকে দেখালো, তখন আমি আরেকটু নিজে থেকে কিছু ময় মশলা দিয়ে যখন প্রথম এটা রান্না করি, এত মজা হয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো সুন্দর করে কেটে তারপর আমি লবণ দিয়ে ধুয়ে তারপর আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় অনেকক্ষণ। তারপরে আমি দিয়ে দিলাম তেল, একটা প্যানে তেল দিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আদা আর রসুন কুচি। আদা রসুনের যে একটা সুন্দর একটা ফ্লেভার আসে ভাজার পর, মনে হয় যে খুব ভালোই হবে এই মাছের সঙ্গে। তো যাই হোক, আমি এটাকে মাছই বলছি। আর হচ্ছে যে এখানে দিয়ে দিলাম আদা রসুন টমেটো পেস্ট একসাথে করে রেখেছিলাম, ওটা এখান থেকে এখানে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন। তারপর আমি এখানে একটু গরম পানি দিলাম। কিছুদিন মানে এখন আমি বিশেষ করে রান্না যখন করি তখন আমি গরম পানিটা ব্যবহার করি, এতে করে রান্নার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এখন যে মশলাটা দিচ্ছি এটা হচ্ছে কারি পাউডার। এই কারি পাউডারটা কিন্তু কোনোভাবেই স্কিপ করবে না, সামুদ্রিক, বিশেষ করে সামুদ্রিক মাছগুলো রান্না করতে গেলে। তো এই কারি পাউডারটা এত সুন্দর ঘ্রাণ, তোমরা যে কোনো ব্র্যান্ডের একটা কারি পাউডার নিতে পারো। আর বাকি যে মশলাগুলো তো কমন, এগুলো সবার ঘরেই থাকে, এটা তো তোমরা জানোই। আমি দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি কারি পাতা। দেখো কালারটা এত জোস, উফ কি বলবো, খেতে অনেক মজার ছিল। আর প্রত্যেকটা রান্নার যদি কালার সুন্দর না হয় আমার যেন কেনই যেন ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিলাম এই যে স্কুইডগুলো সুন্দর করে, দেখো কত ভালো লাগছে। আর এই স্কুইড স্যুপ পাওয়া যায়, রাইস নুডলস স্যুপের সঙ্গে স্কুইডটা এভাবে ওরা যে দেয়, এত ভালো লাগে খেতে, একদম মাছের মতো লাগে।
তো অনেকে অনেক কিছু ভাবতে পারো যে এটা কি আসলেই কি মাছ নাকি কেমন স্বাদ। একদম মাছ, অবশ্যই এটা একটা মাছ। তারপর আমি বলতেছি মাছ হচ্ছে যে আমি তোমাদের বলি যে এটা খেতে প্রায় অনেকটা লাগে মাংসের মতোই লাগে আমার কাছে। আরেকটা বলি, সেটা হচ্ছে যে গরুর ভুঁড়ি যেরকম, ঠিক গরুর ভুঁড়ির মতোই কিন্তু এটা অনেকটা লাগে আমার কাছে। তো যাই হোক, শেষে আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। আমার একদম তরকারি রান্নার ডান। তো আমার তরকারি রান্নাটা একদম ডান। ওদের জন্য বিফ কারিটাও রান্না করছি আজকে। আজকে আমার ছুটি ছিল। তো বিফ কারিটা অনেক সুন্দর একটা স্মেল আসতেছে আর কালারটাও অনেক সুন্দর ছিল। আর এই স্পেশাল বিফ কারিটা আমি কিভাবে রান্না করি এটাও দেখাবো আরেকদিন।
এই যে কাঁচামরিচ নিয়েছি, আর এই যে এখন একটু আমি খেয়ে দেখব। মা, close the main door because the road noise coming in the video. এমনি তো অনেক ঝাল, আবার কাঁচামরিচটা অযথা নিছি। ঝাল খেতে পারি না বেশি। এমন জায়গায় খেতে বসলাম, মানে হল রুমে ডাইনিং টেবিলে। মূলত আমি এখানে বসে খাই না কখনো, ওদের যাতায়াতে প্রবলেম হয়ে গেছে, বারবার মইন যাচ্ছে, সিরাজ, ওর আব্বু। সামুদ্রিক মাছগুলো একটু মশলা দিয়ে রান্না করলে ভালো হয় কেন? কারণ এটার গন্ধটা অনেকে সহ্য করতে পারে না। তবে এই স্কুইড যেটা, এটার গন্ধটা আমার অনেক ভালোই লাগে। আচ্ছা, Just nice. Bye.